আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেইশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া পশুহাটে। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু বিক্রয় হওয়া গরুর দরদামের ধারণা দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মোহাম্মদ সুজন ভাই। ভাই আসছে বরিশাল ঝালকাঠি থেকে এবং আতাউর ভাইয়ের কাছ থেকে তেরো পিস ষাঁড় গরু কিনছে। ভাই এগুলো কি সকল দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
ভাই আসছেন তো বরিশাল ঝালকাঠি থেকে, হাটের পরিস্থিতি কেমন কি দেখলেন এসে?
ঝালকাঠি থেকে। জি না আলহামদুলিল্লাহ ভালো। এখানে এর আগেও আসছি, আরো বেশ কয়েকবার আতর
এইবারটা
জি জি,
বাড়ির কাছ থেকেও
তিনবার গরু নেওয়া হলো আমার।
মানে এখানে তিনবার গরু নেওয়া হয়েছে এখান থেকে,
গরু নেওয়া হয়েছে। হ্যাঁ ভালো হয়, সবসময় নিয়ে লাভবান হয়ে দেখে আসা আবার আসছা।
যার কারণে আবারও আসছেন।
হ্যাঁ আজকে তেরো পিস নিয়েছি।
আজকে কত পিস গরু কেনা হলো? তেরো পিস কিনছেন।
তেরো পিস। হ্যাঁ
মোটামুটি গরু কিনে কি সন্তুষ্ট তো আছেন ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা সৃষ্টি করছে কেউ? আতাউর ভাইয়ের কাছ থেকে নিছেন।
জি আতার বাড়ির কাছ থেকে নিয়েছি।
এখন এই যে তেরো পিস গরু কিনলেন, আজকে কত করে এগুলো কিনলেন?
এটা
পানির দাম ভাই।
সাতষট্টি হাজার টাকা পড়ছে।
সাতষট্টি। এগুলো কি নিয়ে সেল করবেন নাকি আপনার খামার রাখবেন?
না না আমার খামার।
খামারে রাখবেন।
জি
এখন আপনার অঞ্চল থেকে যারা এই অঞ্চল আসতে চাচ্ছে এখানে আসতে পারে কিনা আসলে?
জি নির্দ্বিধায়, একবারে বলবো নির্দ্বিধায় এখানে চলে আসতে পারে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি।
ধন্যবাদ ভাই। আতাউর ভাই, তেরো পিস গরু তো সেল করলেন,
জি ভাইজান বলেন। জি জি জি।
এখানে আমরা শুরুতে দেখতে পাচ্ছি এটা কত ভাই এর ভিতরে?
এটা এটা মানে পঁচাশি চাইছিলাম না, লটে কিন্তু সে সাতষট্টি হাজার টাকার দরে গেছে।
সাতষট্টি হাজার।
যে ছোট হচ্ছে এই গরুটা, তাই এটাও কিন্তু সত্তরের উপরের গরু বলা যায়।
এটাও সাতষট্টি সেল হয়েছে,
সাতষট্টি। এই যে একটা গরু, জি জি সাতষট্টি সেল হয়েছে।
এটাও সাতষট্টি সেল হয়েছে।
এই একটা গরু সাতষট্টি সেল হয়েছে।
এরপর দেখতে পাচ্ছি,
এই একটা গরু চুয়াত্তরের গরু সাতষট্টি সেল হয়েছে।
এরপর যেটা আছে এটা,
এই একটা গরু পঁচাশি চাইছিলাম না, সেটা সাতষট্টি সেল হয়েছে।
হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছি এটাও সাতষট্টি হাজার, এটাও সাতষট্টি হাজার।
এই একটা গরু সাতষট্টি। এই যে এটা, এটাও কিন্তু এটাও কিন্তু পঁচাত্তরের উপরে গরু, ছোট দেখা যাচ্ছে ছাও জায়গায়।
এরপর দেখতে পাচ্ছি এটাও সাতষট্টি,
এই একটা গরু বিরাশির গরু, তাও সাতষট্টি। ও একটা গরু হ্যাঁ সাতষট্টি, পরে ওটাও সাতষট্টি।
এটাও সাতষট্টি হাজার এবং উপরে দেখতে পাচ্ছি সাতষট্টি। ভাই এটাও সাতষট্টি
আশির গরু কিন্তু এটাও সাতষট্টি হাজার, মানে পানির দাম এক।
এবং লাস্ট এটা,
জি লাস্ট এটা পানির দাম বলছি না, সাতষট্টি হাজার।
এটাও সাতষট্টি হাজার।
জি জি ভাইজান।
আতর ভাই, যেহেতু এগুলো সেল হয়ে গেছে, কেউ চাইলে তো এগুলো দিতে পারবেন না, মানে এরকম সাইজের গরু পরবর্তী দিতে পারবেন তো ইনশাল্লাহ।
জি না এগুলো দিতে পারবো না। জি আছে আমার কাছে, আমার কাছে আজকের গরু আছে মোট চুয়ান্ন পিস। তাতে zero one seven four two six seven four three eight all time খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ।
আপনার ফোন নম্বরটা বলেন। Number তো অল টাইম খোলা আছে এবং এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল দেখার সুযোগ আছে।
জি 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 অবশ্যই।
ধন্যবাদ। দর্শক, যারা এরকম ধরনের ষাঁড় গরু কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আপনার এরকম ধরনের ষাঁড় গরু পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।